নমস্কার বন্ধুরা, আমি মৃত্তিকা, মৃত্তিকা নাথ চ্যানেলে এসে হাজির, সকলকে স্বাগত জানাই। আজকে একটি বিশেষ টপিক নিয়ে এসেছি, একদম স্পিরিচুয়াল একটি টপিক। আমাদের অনেক সময় মনে হয় যে যারা ভালো মানুষ তাদের সাথে খারাপ হচ্ছে, আর যারা খারাপ মানুষ তাদের সাথে ভালো হচ্ছে। এমনটা কেন হয়? কারণ ভালো মানুষের সাথে যদি খারাপই হবে তাহলে ভালো মানুষ আর ভালো থেকে কি করবে, কেন ভালো থাকবে? তো আমি এই বিষয়টার উপরে অনেক খোঁজাখুঁজি করেছি যে কেন বিষয়টা এরকম কেন হয়। দেখুন, এটার আগে আমাদের বুঝতে হবে যে ভালো এবং খারাপ মানুষ আমরা কাকে বলবো। ভালো মানুষ মানে আমরা মোটামুটি এটা বুঝি যে যে মানুষ কারোর খারাপ চায় না, যে মানুষ সবার ভালো চায়, ভালোতে থাকে, রাইটিয়াসনেসের সাথে থাকে, যে যখন যেটা সঠিক করা উচিত সেটা করে, সে মানুষই ভালো মানুষ। ভালো মানুষ মানে কিন্তু এমনটা নয় যে সে কখনো কোনো ভুল করে না। ভালো মানুষ ভুলও করে, কিন্তু ভুলকে ডিফেন্ড করে না, ভুলকে অ্যাকসেপ্ট করে এবং ভুলের থেকে শেখার চেষ্টা করে। এই সব মিলিয়ে হয়ে গেল ভালো মানুষ। আর এরকমটা যারা করে না তারা হয়ে গেল খারাপ মানুষ। কিন্তু আসলটা আরেকটু সূক্ষ্ম। কীরকম? আসলে আমাদের ছটি রিপু আছে: কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। এই ছটি রিপু দিয়ে বেষ্টিত যে মানুষ, তাকে আমরা কখনোই ভালো মানুষ বলবো না। আসলে সে হচ্ছে খারাপ মানুষ। আর এই ছটি রিপুর থেকে যে ব্যক্তি বেরিয়ে যেতে পেরেছে বা বেরোবার জন্যে যে অগ্রসর হয়েছে, যে অন্তত নিজের ভিতরের এই ছটি রিপুকে চিনতে পেরেছে এবং সে চায় যে আমি এখান থেকে বেরিয়ে যাব, সে হচ্ছে আসলে ভালো মানুষ। তাহলে এই ভালো মানুষের সাথে খারাপ হচ্ছে কেন? এইটা এখন বুঝতে হবে কেন খারাপ হচ্ছে। দেখুন, আমাদের অনেক সময় মনে হয় অ্যাপারেন্টলি যে অমুক মানুষটা বেশ ভালো, বেশ ভালো, আমার সাথে বেশ সুন্দরভাবে কথা বলে, বেশ ভালো মানুষ। আর ও আমার সাথে খুব একটা ভালো কথা বলে না, ও খুব একটা ভালো মানুষ নয়। আচ্ছা, এটা তো নয় বিষয়টা। বিষয়টা হচ্ছে যে সত্যিই কে ভালো মানুষ কে খারাপ মানুষ, সেটা কিন্তু এত উপর উপরে জাজ করা বা বিচার করার বিষয় নয়। এটা অনেক ভিতরের বিষয়, অন্তরের বিষয়। অন্তরের বিষয় সেটা একমাত্র অন্তর্যামী খুব ভালো বোঝেন যে কে ভালো আর কে খারাপ। তাই অ্যাপারেন্টলি ওপর ওপর কাউকে দেখে ভালো মনে হলো, হতে পারে তার মুখে মধু অন্তরে বিষ। আর যাকে দেখে মনে হচ্ছে এ খুব খারাপ, সে হয়তো অন্তরে তত খারাপ নয়। এটি গেল এক নম্বর পয়েন্ট।
যে এইটা একটা কারণ, যে এই কারণে এরকম মনে হয়। 2 নম্বর কারণে আসছি। 2 নম্বর কারণটা কিন্তু এটা মোটামুটি সর্বজনবিদিত, অনেকেই জানেন, আবার অনেকে জানেন না। যারা জানেন না তাদের জন্য বলছি। দেখুন, কেউ এখন ভালো কাজ করে চলেছে, তার মানে কি এই যে সে সব সময় খুব ভালো ছিল, জন্ম জন্মান্তর ধরে সে খুব ভালো ছিল? নাও তো হতে পারে। এই জন্মে তার আগের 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 কোনো জন্মে সে হয়তো অনেক খারাপ কাজ করেছে, তার সঞ্চিত কর্ম আছে, তার প্রারব্ধ আছে। সঞ্চিত কর্ম প্রারব্ধ খারাপও হতে পারে, ভালো হতে পারে। খারাপ সঞ্চিত কর্ম প্রারব্ধ যখন শেষ হয়ে যায় তখন ভালো সময় শুরু হয়, ভালো সঞ্চিত কর্ম ভালো প্রারব্ধ যখন শেষ হয়ে যায় তখন খারাপ শুরু হয়। এইভাবেই চলছে। তো এইটা 2 নম্বর পয়েন্ট গেল যে এইভাবে ভালো এবং ভালো মানুষের সাথে খারাপ এবং খারাপ মানুষের সাথে ভালো হয়, অ্যাপারেন্টলি মনে হয়, আপাতত দৃষ্টিতে মনে হয়। এইবার যে 3 নম্বর পয়েন্ট মানে বলবো, সেটি আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে এটা হচ্ছে সব থেকে বড় কারণ। দেখুন, আমাদের এই সব কিছু এই ইউনিভার্সে যেটা চলছে, এই ব্রহ্মাণ্ডে বিশ্বজগতে যেটা চলছে, সেটা হচ্ছে যে সব সময় মানে ফ্র্যাকশন অফ সেকেন্ডে energy ম্যাটারে কনভার্ট করছে, ম্যাটার এনার্জিতে কনভার্ট করছে, সব কিছুই energy, সব কিছু। সুতরাং এখানে যার energy হাই, ঘটনা তার প্রতিকূলে, তার অনুকূলে ঘটবে, আর যার energy লো, ঘটনা তার প্রতিকূলে ঘটবে। তার সাথে ভালো বা খারাপের কোনো সম্পর্ক নেই বন্ধুরা। ভালো মানুষের যদি energy লো হয় তাহলে তার সাথে খারাপ ঘটনা ঘটবে, আর খারাপ মানুষের যদি energy হাই হয় তাহলেও তার সাথে ভালো ঘটনা ঘটবে। তো সুতরাং ভালো হওয়ার সাথে সাথে শক্তিশালী হওয়া, হাই ভাইব্রেশনাল হওয়াটাও খুব কিন্তু জরুরি। তাহলে এই ছিল ওভারঅল আমাদের তিনটে কারণ, যে তিনটে কারণের মাধ্যমে আমরা বুঝে নিলাম যে আপাত দৃষ্টিতে কেন মনে হয় যে ভালো মানুষের সাথে আহাগো খারাপ হচ্ছে আর খারাপ মানুষের সাথে ভালো হচ্ছে। বন্ধুরা, আপনারা কি আরও কোনো কারণ জানেন? যদি জেনে থাকেন কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ধন্যবাদ।